নমস্কার বন্ধুরা, Rama r Rannaghor আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আজকে রান্না করবো কালো জিরে বাটা দিয়ে হালকাভাবে কাতলা মাছের ঝোল। ঝোল করবো বলে তিন পিস কাতলা মাছ নিয়েছি। এবার লেবুর রস দিয়ে লেবুর রস একটু মাখিয়ে রাখবো। অল্প করে নুন দেবো, হলুদ দেবো, ভালো করে মাখিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। এবার তেল গরম করে রেখেছি। এবার মাছগুলো দিয়ে ভাজবো। মশলা রেডি করবো। প্রথমে টমেটোগুলো পেস্ট করে নেবো। এবার মশলা তৈরি করব। এক চামচ সাদা জিরে, হাফ চামচ কালো জিরে, চার পাঁচখানা টুকরো আদা আর চারটে কাঁচা লঙ্কা। এবার ভাজা মাছগুলো তুলে নেব। মাছের তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে দিয়ে দেবো। এবার আলুর মধ্যে স্বাদ মতো নুন দেবো, হলুদ দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। মশলা টমেটো দিয়ে সব একসাথেই দিয়ে দেবো। এবার মশলাটা আলুর সঙ্গে ভালো করে কষে নেবো যত ততক্ষণ না তেল ছাড়ে। রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেবো। আলুটা যতটা সেদ্ধ হবে সেরকম মতো জল দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। মিনিট দশেক ফুটে যাবে। তার ঝোল ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার মাছ কটা দিয়ে দেবো। দিয়ে আবার কিছুক্ষণ ফোটাবো, যাতে মাছের ঝোলগুলো মাছটা যাতে ঝোলের মধ্যে ঢুকে যায়। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। নামানোর আগে একটু ধনে পাতা ছিটিয়ে দেবো। তৈরি হয়ে গেল কালো জিরে বাটা দিয়ে কাতলা মাছের ঝোল। যারা কম মশলা পছন্দ করেন কিংবা খেয়েই কোথাও বেরোবেন, তারা এইভাবে কাতলা মাছের ঝোল রান্না করে খেয়ে একবার দেখতে পারেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করার অনুরোধ রইল। নমস্কার।